আমরা যখন পুরাণের কথা বলি, প্রথমেই শুনি দেবতাদের জয়গান। তবে একবার ভেবে দেখুন তো, দেবতাদের প্রতিটি কাহিনীর উল্টো দিকে যদি একজন শক্তিশালী শত্রু না থাকতো, তবে কাহিনীগুলো কি এত রোমাঞ্চকর হতো? আর এই শত্রুরাই হলো অসুর আর দৈত্য। এরা শুধু রাক্ষস বা দানব নয়, বরং দেবতাদের মতোই তপস্যাশীল, জ্ঞানী আর অসাধারণ শক্তিধর। একদিকে দেবতারা চাইতো শৃঙ্খলা, আলো আর সত্যকে ধরে রাখতে, অন্যদিকে অসুররা চাইতো আধিপত্য, প্রতিশোধ আর ভোগবিলাস। আর তাই যুগের পর যুগ ধরে পুরাণ ভরেছে দেবতা বনাম অসুরের মহাযুদ্ধে। কিন্তু প্রশ্ন হলো, এই অসুররা আসলে কারা? কেন তারা দেবতাদের বিরুদ্ধে লড়তো? আর কারা ছিল সেই সব বিখ্যাত বা কুখ্যাত অসুর যাদের নাম আজও আমরা শুনে আসছি? আজকের এই ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক। পুরাণ মতে মহর্ষি কশ্যপ ছিলেন সৃষ্টির অন্যতম মূল চরিত্র। তার স্ত্রী দিতির গর্ভ থেকে জন্ম নেয় অসুর জাতি, তাই তাদের বলা হয় দৈত্য, অর্থাৎ দিতির সন্তান। অপরদিকে কাশ্যপের আর এক স্ত্রী অদিতি জন্ম দেন দেবতাদের। একদিকে দেব, অন্যদিকে দৈত্য। দুই পক্ষই একই ঋষির সন্তান, কিন্তু একে অপরের চরম প্রতিদ্বন্দ্বী। অসুরদের উদ্দেশ্য ছিল দেবতাদের আধিপত্য ভেঙে দেওয়া, স্বর্গ দখল করে নিজেদের রাজ্য স্থাপন করা, ভোগবিলাস আর অমরত্ব অর্জন করা, আর সবচেয়ে বড় কথা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা। তারা ছিল কঠোর তপস্যাশীল, অসীম শক্তিধর, আর বর পাওয়ার জন্যই প্রায়শই দেবতাদের মতো ঈশ্বরের সাধনা করতেন। কিন্তু সমস্যাটা শুরু হতো তখনই যখন সেই শক্তি ব্যবহার হতো অহংকার, প্রতিশোধ আর ভোগবিলাসে। আর ঠিক সেই কারণেই যুগে যুগে অসুর আর দেবতার সংঘাত রূপ নিত মহাযুদ্ধে। চলো এবার একে একে জেনে নেই সেই সব বিখ্যাত অসুর আর দৈত্যদের গল্প। অসুরদের মধ্যে সবচেয়ে যে প্রথম নাম আমাদের মনে আসে সে হলো হিরণ্যাক্ষ। নামের মধ্যেই তার পরিচয়। হিরণ্য মানে সোনা আর অক্ষ মানে চোখ। কথিত আছে তার চোখ দুটো ঝলমল করত সোনার মতো, আর তার শক্তি ছিল দেবতাদের জন্য এক ভয়ঙ্কর অভিশাপ। হিরণ্যাক্ষ ছিল কাশ্যপ ঋষি আর দিতির সন্তান, অর্থাৎ একেবারে খাঁটি দৈত্যকুলে জন্ম তার। সে ছোটবেলা থেকেই প্রবল পরাক্রমশালী আর যুদ্ধকুশলী ছিল। দেবতাদের বিরুদ্ধে তার মনে জন্মেছিল প্রচণ্ড ঘৃণা, কিন্তু তার শক্তি শুধু ঘৃণাতেই সীমাবদ্ধ ছিল না। সে ছিল মহাজ্ঞানীও। বছরের পর বছর তপস্যা করে সে ব্রহ্মার থেকে অসীম বল লাভ করেছিল। কাহিনী বলে, হঠাৎ একদিন হিরণ্যাক্ষ সমুদ্রের তলায় নেমে পৃথিবীকে তুলে নিয়ে যায় আর সমুদ্রগর্ভে ডুবিয়ে রাখে। সৃষ্টি তখন প্রলয়ের মুখে। দেবতা থেকে ঋষি সবাই আতঙ্কে স্তম্ভিত হয়ে যায়, কেউই আর তাকে থামাতে পারে না। ঠিক তখনই বিষ্ণু অবতার নিলেন বরাহ রূপে। এক বিরাট বুনোশুকরের আকারে তিনি সমুদ্রের গভীরে প্রবেশ করেন। দেবতারা স্তব্ধ হয়ে দেখল বরাহ অবতার বিশাল দাঁতে পৃথিবীকে সমুদ্রগর্ভ থেকে তুলে আনছেন, আর হিরণ্যাক্ষের সঙ্গে চলছে তার তুমুল যুদ্ধ। এই যুদ্ধ নাকি কয়েক ঘন্টা, আবার কারো কারো মতে কয়েক হাজার বছর পর্যন্ত স্থায়ী হয়েছিল। শেষ পর্যন্ত বিষ্ণুর বরাহ অবতার হিরণ্যাক্ষকে বধ করেন। পৃথিবীকে তিনি আবার স্থাপন করেন তার আসল জায়গায়, অর্থাৎ মেরু পর্বতের উপরে। হিরণ্যাক্ষের মৃত্যু দিয়ে বোঝা যায়, শক্তি যতই অসীম হোক, তা যদি অহংকার আর বিশৃঙ্খলার জন্য ব্যবহার হয়, তবে তার পতন অবধারিত। হিরণ্যাক্ষ নিহত হওয়ার পর তার ভাই হিরণ্যকশিপু প্রতিজ্ঞা করল প্রতিশোধ নেবে। তার নামের মানে বোঝায় যে সিংহাসনে বসে সর্বশক্তিমান হয়ে থাকতে চায়। সে শুধু দৈত্যই নয়, অসাধারণ তপস্যাশীলও ছিল। বছরের পর বছর তপস্যা করে সে ব্রহ্মাকে সন্তুষ্ট করে, আর ব্রহ্মা তাকে দেন এমন এক বর যাতে কোনো মানুষ বা দেবতা তাকে মারতে পারবে না, কোনো সজীব বা নির্জীব অস্ত্রে তার হত্যা হবে না, দিনে বা রাতে, ঘরে বা বাইরে কোনোভাবেই তাকে পরাজিত করা যাবে না। হিরণ্যকশিপু মনে করল সে এখন অমর, আর কেউ তাকে হারাতে পারবে না। অহংকারে সে ঘোষণা করল, আমি সর্বশক্তিমান, আমি ঈশ্বর। দেবতাদের উপাসনা বন্ধ করে সবাইকে সে নিজের পুজো করতে বাধ্য করল। রাজ্যে তখন অন্ধকার, ভয় আর অত্যাচার। কিন্তু মজার বিষয় হলো, তার নিজের পুত্র প্রহ্লাদ ছিল বিষ্ণুর অগ্নিভক্ত। যতবার হিরণ্যকশিপু তাকে বিষ্ণুর নাম নিতে নিষেধ করেছে, প্রহ্লাদ ততই গভীর ভক্তিতে নাম জপ করেছে। তখন ক্রুদ্ধ হিরণ্যকশিপু বহুবার নিজের ছেলেকে হত্যা করতে উদ্যত হলো। সাপের গহ্বরে ছুঁড়ে, হাতির পায়ে ফেলে, অগ্নিকুণ্ডে বসিয়ে প্রত্যেকবার তাকে মারার চেষ্টা করলো। কিন্তু প্রতিবারই বিষ্ণুর কৃপায় প্রহ্লাদ বেঁচে গেল। শেষে একদিন হিরণ্যকশিপু প্রহ্লাদকে জিজ্ঞাসা করলো, তোর ঈশ্বর কোথায়? এই স্তম্ভে আছে নাকি? প্রহ্লাদ দৃঢ়ভাবে বলল, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। হিরণ্যকশিপুর আগে সেই স্তম্ভে আঘাত করলো, আর ঠিক তখনই স্তম্ভ ভেঙে বেরিয়ে এলো বিষ্ণুর ভয়ঙ্কর রূপ, নরসিংহ অবতার। অর্ধেক মানুষ আর অর্ধেক সিংহের রূপে বিষ্ণুর সেই নরসিংহ অবতার হিরণ্যকশিপুকে টেনে বার করলেন। তাকে আনা হলো ঘরের দরজার চৌকাঠে। সময়টা দিনও নয়, রাতও নয়, অস্তাচলের সময়। ঘরেও নয়, বাইরেও নয়, দরজার চৌকাঠে। মানুষও নয়, দেবতাও নয়, একজন অর্ধমানব অর্ধ সিংহরূপে। আর অস্ত্র নয়, নিজের নখ দিয়ে নরসিংহ অবতার ছিন্ন বিচ্ছিন্ন করে দেয় হিরণ্যকশিপুকে। হিরণ্যকশিপুর কাহিনী আমাদেরকে শেখায়, অহংকার যতই বড় হোক, সত্য আর ভক্তির সামনে শেষ পর্যন্ত তা ভেঙেই পড়ে। অসুরদের ইতিহাসে যে নাম সবচেয়ে বিখ্যাত সে হলো মহিষাসুর। সে ছিল অর্ধেক মানুষ আর অর্ধেক মহিষ, এক অদ্ভুত রূপ। মহিষাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করেছিল, আর ব্রহ্মার কাছ থেকে সে এমন এক বর পেল যাতে কোনো পুরুষ দেবতা বা অসুর তাকে হত্যা করতে পারবে না। মহিষাসুরের মনে হলো এখন তার অজেয় হওয়ার পালা। বর পাওয়ার পর সে দেবতাদের উপরে ঝাঁপিয়ে পড়ল, একে একে স্বর্গলোকে আক্রমণ চালালো, ইন্দ্রকে সিংহাসনচ্যুত করলো, দেবতাদের তাড়িয়ে দিল। স্বর্গ তখন মহিষাসুরের দখলে, আর দেবতারা নিঃস্ব হয়ে আশ্রয় নিলেন ব্রহ্মা, বিষ্ণু আর মহাদেবের কাছে। দেবতারা একসাথে প্রার্থনা করলেন, এবার আমাদের রক্ষা করুন। আর তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। দেবতাদের শক্তি, ক্রোধ আর তেজ একত্রিত হয়ে সৃষ্টি করলো এক অতুলনীয় দেবীকে। তার ছিল দশটি বাহু, প্রতিটি হাতে দেবতাদের দেয়া অস্ত্র, ত্রিশূল, গদা, ধনুক, তলোয়ার। সারা শরীর থেকে ঝলমল করছিল অগ্নির দীপ্তি। তিনি হলেন মহাশক্তি মা দুর্গা। মহিষাসুরের সঙ্গে দুর্গার যুদ্ধ শুরু হলো। প্রথমে অসুর সেনারা আক্রমণ চালালো, কিন্তু দেবীর তেজে তারা মুহূর্তেই ভস্ম হলো। তারপর নিজে মহিষাসুর এগিয়ে এলো, কখনো মানুষ রূপে, কখনো মহিষের রূপে, কখনো সিংহের রূপে, আবার কখনো হাতির রূপে। প্রতিটি মুহূর্তে রূপ পাল্টে সে দেবীকে বিভ্রান্ত করার চেষ্টা করলো, কিন্তু দুর্গা ছিলেন অটল। এক ভয়ঙ্কর সংঘর্ষে তিনি মহিষাসুরকে তার শিং ধরে মাটিতে আছাড় মারলেন। তারপর তার ত্রিশূল ভেদ করল অসুররাজের হৃদয়। মহিষাসুর নিহত হতেই দেবতারা স্বর্গ পুনরুদ্ধার করল। আর এই কাহিনী আমরা হাজার হাজার বছর ধরে স্মরণ করি দুর্গাপুজোয় মহিষাসুর মর্দিনী রূপে। মহিষাসুরের মৃত্যু আমাদেরকে শেখায়, অন্যায় যতই বড় হোক, শেষ পর্যন্ত ন্যায় আর শক্তির মিলিত রূপ তাকে ধ্বংস করবেই। অসুরদের কাহিনীতে এক ভিন্ন নাম হলো বালি বা মহাবলী। অন্য সব অসুরের মতো সে নিষ্ঠুর বা অহংকারী ছিল না, বরং সে ছিল দানশীল, ন্যায়পরায়ণ আর প্রজাপ্রেমী। তাই তাকে আজ দক্ষিণ ভারতের বহু স্থানে মহাবলী নামে পুজো করা হয়। বালি ছিল প্রহ্লাদের নাতি এবং অসুরদের অন্যতম শ্রেষ্ঠ রাজা। তার শাসনে অসুররা আবার শক্তিশালী হয়ে উঠল। সে এতটাই ক্ষমতাধর হয়ে উঠেছিল যে স্বর্গরাজ্য দখল নিল। দেবতারা তখন অসহায় হয়ে বিষ্ণুর শরণাপন্ন হলেন। বিষ্ণু ঠিক করলেন, বালিকে পরাজিত করতে হলে শক্তি নয়, কৌশল অবলম্বন করতে হবে। তাই তিনি অবতার নিলেন বামন রূপে, এক খর্বকায় ব্রাহ্মণের রূপে। বালি তখন বিশাল এক যজ্ঞ আয়োজন করছিল আর যজ্ঞ শেষে সবার কাছে নিজের দান বিলিয়ে দিচ্ছিল। ঠিক সেই সময় উপস্থিত হলেন বামন। ছোটখাটো ব্রাহ্মণকে দেখে বালি হেসে বলল, কি চাও ব্রাহ্মণ, সোনা, ধন না রাজ্য? যা চাইবে তাই দেব। বামন শান্তভাবে উত্তর দিলেন, আমার কিছুই চাই না মহারাজ, শুধু তিন পা জমি দিন যেখানে আমি পা রাখতে পারি। সবার মনে হলো এ কেমন দাবি, কিন্তু বালির উদার স্বভাব, তিনি সঙ্গে সঙ্গে সম্মত হলেন। এরপরে ঘটল এক মহামায়া। ছোটখাটো বামন এক ঝটকায় রূপ নিল বিশাল মহাবিশ্বব্যাপী রূপে। এক পায়ে মাপলেন পৃথিবী আর এক পায়ে মাপলেন আকাশ, তখনও আর এক পা বাকি। বালি বুঝলেন তিনি আসলে বিষ্ণুর হাতে প্রতারিত হয়েছেন। তবুও প্রতিশ্রুতি রক্ষার জন্য তিনি নিজের মাথা এগিয়ে দিলেন আর বললেন, আপনার তৃতীয় পা আমার মাথায় রাখুন। বিষ্ণু তার পা রাখলেন বালির মাথায়, আর তখনই বালিকে পাঠালেন পাতালে। কিন্তু বিষ্ণু তার ভক্তি ও দানশীলতায় এতটাই সন্তুষ্ট হলেন যে তাকে আশীর্বাদ করলেন, প্রতি বছর একদিন বালি তার প্রজাদের দেখতে মর্তে আসতে পারবেন।
আজও কেরালায় সেই দিনটি উদযাপিত হয় ওনাম উৎসব হিসেবে। যুগে যুগে মানুষে মানুষে বিভেদ, হিংসা আর লড়াই, এর সবকিছুর রূপক হিসেবেই অসুর আর দানবের কাহিনী গড়ে উঠেছে। তাই পুরাণ হোক বা ইতিহাস, অসুরের গল্প আমাদের মনে করিয়ে দেয় সত্যিকারের যুদ্ধ বাইরে নয়, আমাদের ভিতরের অন্ধকারের সঙ্গে। এই ভিডিওতে আমরা অতি পরিচিত চারজন অসুর বা দৈত্যদের নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে বাকি দৈত্যদের ব্যাপারে আলোচনা করা হবে। রাবণ, কুম্ভকর্ণ, বানাসুর, জলন্ধর, শুম্ভ নিশুম্ভ, মধুকৈটভ, এই সকল অসুরদের নিয়ে আলোচনা করা হবে। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন।